তো গাইস, আজকে আমরা ট্রাই করবো সোশ্যালে গিয়ে মেয়ে পটানোর জন্য। তো দেখি আমরা মেয়ে পটাইতে পারি কিনা। আর কিন্তু এখন আমার কিন্তু ডুও বানাবো, তো আমার কিন্তু ডুও নাই গাইস, ডুও যেটা আছে ওটা আমার বন্ধুর সাথে। তো আমি এখন দেখবো যে কোনো মেয়ের সাথে ডুও বানাতে পারি কিনা। সো চলো, আমি কিন্তু এখানে এই যে নতুন দেওয়া বান্ডেলটা পরে চলে যাবো, আছে দেখি এইটা দিয়ে আর কি পটাইতে পারি কিনা। সোশ্যাল কোনটা? এই যে এইটা। তো আমি কিন্তু সোশ্যাল রেডি করে স্টার্ট দিয়ে দিলাম। তো এবার দেখা যাক, তোমরা দেখতে থাও আমি কি পারবো নাকি পারবো না, আর আমার সাথে কি কি হয় অবশ্যই কিন্তু তোমরা দেখবা। আমি কিন্তু চলে আসছি। আচ্ছা, কি দেখলাম ভাই, কি? হ্যাঁ হ্যাঁ, এ কি এত বড় মাথা? রে রে ভাই, এ কি? ও ঠিকই আছে। তো এবার কিন্তু দেখতে মাইয়া আছে কই ভাই, মাইয়াই তো দেখি না কোনো। এটা কি? এটা কিছু করা যাবো? আরে এগুলো কোনো কাজ নাই। দেখি রে মাইয়া কই ভাই, কই কই? এই যে একটা পাইছি, দেখি এটা কেডা, দেখি নাম কি? নিশু ভাই, নিশু কই কই কই? এই যে এই যে এই যে। হ্যালো, ভয়েসটা আমি অন করি। হ্যালো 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 ভাই, কই গেল? বুঝতে পাইতেছি না ভাই, কই গেল গা? তোর ভাই তো ফেরানাই ছিল, আমরা কিন্তু আরেক জায়গায় যাবো। কি রে ভাই, এখন কি কেন নাই নাকি একটা হয় গাইছে, একটা তো দেখতেছি না। সব দেশে পোলা ভাই, এত পোলা হইলে কেমনে হইবো? ইস রে, এটা এনে খেলা রয়েছে কি? এটা কি? আরে আল্লাহ রে, কি মধ্যে আইলাম কোন কামে আর কি করতেছে? কিরে কিরে কি? আরে রে পোলা, আরে ভাই মাইয়া কই? মাইয়া দেখি না। আরে ভাই একটা মাইয়াও দেখি না। তো চলো আমরা সেই ভাইরাল জায়গায় যাই দেখি, যে জায়গায় সব মাইয়ারা থায় ভিডিও বানায়, ওই জায়গায় যাই দেখি।